আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা ইউটিউবে লাইভে এসেছি। আমরা সুন্দরবনে যাচ্ছি, প্রত্যেকে দেখুন। এখন আমরা আছি গ্রামের ভিতরে, রাস্তা দিয়ে যাচ্ছি। এখানকার রাস্তা প্রচন্ড খারাপ, আপনারা দেখতে থাকুন। হয়তো সন্ধ্যা হয়ে যাবে সুন্দরবনের জঙ্গলের কাছে পৌঁছাতে, যেহেতু সন্ধ্যাবেলা দেখানো সম্ভব নয়। রাস্তায় আছি আমরা, দেখুন। এখানে সব গ্রাম্য এলাকা, গরিব এলাকা। এখানে কিন্তু সরকারিভাবে যাদের ঘর দিয়েছে তারা কম বেশি ঘর করেছে, এবং যারা গরিব আছে তারা খুবই গরিব। আপনারা দেখতে থাকুন। এখানে ওপাশে একটা গ্রাম দেখতে পাচ্ছি আমরা, ছোট্ট নদী মতো রয়েছে, খাল মতো। আপনারা দেখুন। আজকে এই লাইভে আসার কারণ, আমরা ছোট ইউজার বলে আমাদের ভিডিও কোনোটা ভাইরাল হচ্ছে না, আমাদের সাবস্ক্রাইবার কম, সাবস্ক্রাইবার হচ্ছে না। এই জন্য প্রত্যেক ভাই বোনদেরকে বলবো, মুসলমান ভাই হিসাবে প্রত্যেকে সহযোগিতা করবেন। প্রত্যেকে বেশি বেশি শেয়ার করুন ভিডিওটা। এখানকার রাস্তা দেখুন, এখানকার রাস্তা খুবই অবস্থা খারাপ, একদম ভাঙা রাস্তা। প্রত্যেকে দেখতে থাকুন। এখানকার রাস্তা ভালো হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু কি কারণ বলতে পারবো না।
হ্যাঁ, ওই বলছেন, ওই বলছেন। হ্যাঁ, খোকন তো, হ্যাঁ, খোকন নিয়ে বলছেন, আমার কাছে বলেছে।
এই একজন খুবই গরিব মানুষ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, প্রত্যেকে জানাই, এই মাসটি হলো পবিত্র জিলহজ মাস। এই মাসের গুরুত্বপূর্ণ প্রত্যেকে আমরা কম বেশি জানি। এবং আগামীকাল যে শুক্রবারটা আমাদের সম্মুখে আসতে চলেছে, সেই দিনটা হলো আরাফার দিন। ওই দিনে প্রত্যেকে চেষ্টা করবেন রোজা রাখার, নফল নামাজ পড়ার চেষ্টা করবেন। ওই দিনে ইবাদত বান্দিগি করলে আল্লাহ রসুল বললেন, আরাফার দিনে যে ব্যক্তি একটা রোজা রাখবে, তার পূর্বের এক বৎসরের সমস্ত গুনাহ খাতা আমার আল্লাহ পাক মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রত্যেকে চেষ্টা করবেন আগামীকাল একটি করে রোজা অন্তত রাখার জন্য।
আমরা যাচ্ছি, রাস্তা খুবই খারাপ, যেহেতু আমাদের গাড়িতে বসে থাকতে খুবই কষ্ট হচ্ছে। ওই সামনে খাল রয়েছে, দোকান ফিশারি রয়েছে, দেখুন। এটি আপনাদের কি বলে বাসন্তীর পরে যে বাজারটা, ছোট মোড় মতো। আমরা যাচ্ছি সুন্দরবনে, সকলে দোয়া করবেন তাড়াতাড়ি ঘুরে ঘরে চলে আসতে পারি।
বাজে গেছে বলে আমার একটা খাওয়া দেয় না,
এখানে একজন বাগান করেছে, কত সুন্দর দৃশ্য আপনারা দেখুন।
টাকা দেবো।
রাস্তা খারাপের কারণে ঠিক মতো আমি দেখাতে পারছি না আপনাদের। ওপারে বিরাট মুরগির ঘর করেছে, বিরাট বড়, প্রায় লক্ষ লক্ষ মুরগি থাকতে পারে এমন ঘর তৈরি করেছে। আমার প্রিয় ভাইরা বোনেরা প্রত্যেকে একটু শেয়ার করবেন, যেহেতু নতুন ইউজার।
মার খাবি।
আল্লাহ মালিক। এই একজন এখানে ঘর বাঁধতে গিয়ে দণ্ড হওয়ার কারণে ঘর ফেলে চলে গেছে, দেশে আর টিকতে পারেনি। কবে আসবে সেও বলতে পারছি না, তার ওখানে গ্যারান্টি নেই। কারণ অশান্তি হলে পার্টির মার সম্পূর্ণ আলাদা, আপনারা জানেন। গ্রামের টাকা বড় মুশকিল পড়ে যায়। আমার চাচি দাঁড়িয়ে আছে ওখানে, বুঝতে পারেন না। যাই হোক, এই পর্যন্ত ইতি করলাম। প্রত্যেকে দোয়া করবেন, আগামীবারে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মোবাইলটা দাও, উনি খবর দেখুক আর তুমি মুখে ঘুমা, কাপড়ের মুখে ফোনটা আমার কাছে আমি তোমার দেখি।
ফোন চালানোর বয়স হয়েছে তোমার?
চালাবো কেন?